টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে বাংলাদেশের অবনমন। চেন্নাই টেস্টে হেরে আইসিসির বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের ছয় নম্বরে নেমে গেছে বাংলাদেশ। পাকিস্তানকে হোয়াইটওয়াশ করার পর চতুর্থ স্থানে উঠেছিল টাইগাররা। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে বাংলাদেশ। চেন্নাইতে বাংলাদেশকে হারিয়ে শীর্ষস্থানটা আরও পাকাপোক্ত করেছে ভারত। বর্তমানে তাদের পয়েন্ট একাত্তর দশমিক সাতষট্টি শতাংশ। দ্বিতীয় স্থানে থাকা অস্ট্রেলিয়ার পয়েন্ট বাষট্টি দশমিক পঞ্চাশ শতাংশ। গল টেস্টে রোমাঞ্চকর এক ম্যাচে নিউজিল্যান্ডকে হারিয়ে শীর্ষ দুইয়ের দৌড়ে ভালোভাবেই টিকে আছে শ্রীলঙ্কা। বর্তমানে তাদের পয়েন্ট পঞ্চাশ শতাংশ। চতুর্থ এবং পঞ্চম স্থানে রয়েছে যথাক্রমে নিউজিল্যান্ড এবং ইংল্যান্ড। বিয়াল্লিশ দশমিক ছিয়াশি শতাংশ পয়েন্ট নিয়ে চার নম্বরে রয়েছে কিউইরা। খুব একটা পিছিয়ে নেই ইংল্যান্ডও, তাদের পয়েন্ট বিয়াল্লিশ দশমিক উনিশ শতাংশ। পাকিস্তানকে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ হারিয়ে চতুর্থ স্থানে উঠে যাওয়া বাংলাদেশ এখন নেমে গেছে ষষ্ঠ স্থানে। বর্তমানে টাইগারদের পয়েন্ট উনচল্লিশ দশমিক উনত্রিশ শতাংশ। সপ্তম স্থানে থাকা দক্ষিণ আফ্রিকা টাইগারদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, পয়েন্ট আটত্রিশ দশমিক উননব্বই শতাংশ। টেবিলের অষ্টম এবং নবম স্থানে রয়েছে যথাক্রমে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ। পাকিস্তানের পয়েন্ট উনিশ দশমিক শূন্য পাঁচ শতাংশ, ওয়েস্ট ইন্ডিজের পয়েন্ট আঠারো দশমিক বাহান্ন শতাংশ।